তাই তাই তাই
To you birthday to.
তো মিষ্টির এই সবাই আশীর্বাদ শেষ হলো, তখন ওই কেক ফেক খাচ্ছি আমরা সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে কেক সন্দেশ সন্দেশ যেগুলো হয় আর কি। তো ওকে আশীর্বাদ আশীর্বাদ করলাম আমরা সবাই বড়রা মিলে, তখন এই কেক খাচ্ছি।
তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে উঠে তারপর তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা খুব টায়ার্ড লাগছিল। তারপর তো এখানে বারান্দায় এসে দেখি মিন্টুদা এই আর সবাই মিলে এখানে বাকি বেলুনগুলো সাজাচ্ছে আর ওই জায়গাটা ভালো করে সাজাচ্ছে। আর এইখানে বাইরে এসে তো দেখি এখানে সব রান্না বান্না তোড়জোড় চলছে। তো আমি তো সেই সাড়ে তিনটে চারটের সময় ঘুম থেকে উঠেছি, তারপর থেকে জেগে রয়েছি, মানে হচ্ছে মিষ্টির খাওয়ানো নিয়ে এত ঝামেলা, সেই ওর আড়াই ঘন্টা লেগে গেল পুরো। দিদি ওকে খাইয়ে উঠলো, এখন পুরো সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। তো এখন আমরা রেডি হতে বসেছি, তো একটু পরেই যেহেতু লোকজন চলে আসবে, তো আর ইনি তো এখানে বসে ক্যাঁ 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 করে যাচ্ছে। তো আমি তো এখন পুরোপুরি রেডি হইনি, হাফ রেডি হয়েছি। তো দিদি চা বানিয়ে এনে দিল, এখন চা খাচ্ছি। তারপর আমি যেহেতু আইলাইনারটা পরলে মানে আমার দু চোখ কিছু একটা ঘাটবেই, তাই জন্য আমি দিদিকে বললাম যে তুই আইলাইনারটা পরিয়ে দে, ও না খুব সুন্দর করে আইলাইনার পরিয়ে দেয়, তাই জন্য।
এটা বড় হয়ে গেছে না,
মোটেই কোনো বড় হয়নি।
তুই দেখ এটা বড় হয়ে গেছে না? হ্যাঁ এটাই ডিসপুট হয়েছে,
এটাই বেস্ট আছে, এটাই সব দিক থেকে ঠিক আছে।
কিছু বোঝা যাচ্ছে না। দিদি সাজছে, এই যে আমার সাজা হয়ে গেছে, আমার পুরোপুরি সাজা হয়ে গেছে। দিদি আইলাইনারটা পরিয়ে দিল, আইলাইনারটা পরিয়ে দিল, আর ও এখন আইলাইনার পরছে।
তো আমি তখন পুরো রেডি হয়ে গিয়েছি, আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট।
হ্যাপি বার্থডে। আর ইনি এখনো দেখো রেডি হয়নি।
তো বেসিক্যালি যেখানে বারান্দায় মিষ্টির বার্থডেটা সেলিব্রেট করা হবে, মানে যেখানে কেক টেক কাটা হবে, সেইখানে রাখার জন্য, মানে যেটার ওপর বসে কেকটা কাটা হবে সেই রকম কোনো টেবিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই জন্য আমি আর বৃষ্টি এই একটা ওখান থেকে টেবিল আনলাম, মানে মিন্টুদা এনে দিল। আর মিন্টুদা এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়ে, মিন্টুদা আর বৌদি একা একা সাজিয়েছে, বেলুনগুলো সবাই মিলে ফুলিয়ে দিয়েছে, বাট ওই জায়গাটা পুরো মিন্টুদার বৌদি সাজিয়েছে। তো যেই টেবিলটা আনা হয়েছে ওইটাকেই এখন কভার করা হচ্ছে। বৃষ্টি সেলোটেপ দিয়ে পুরো জিনিসটাকে কভার করে দিচ্ছে, যেহেতু বাইরে থেকে না দেখা যায়, আর যেহেতু হাওয়া মানে ফ্যানের হাওয়ায় উড়ে যাচ্ছিল, সেটার জন্য আর একটা প্রবলেম হয়ে যাচ্ছিল।
দেখি, দেখতে হবে, এখানে বসতে হবে।
আরো ঠিক আছে, এটাই
দেখি। মামা তুমি তো কি করিলা দেখি।
এই যে এই তাই তাই তাই।
এই যে আরে খা, ওই দেখ, এই যে, এই যে, এই যে। তো সবাই এক এক করে ফটো তোলার পর তারপর এখন কেক কাটা হবে, তাই জন্য দিদি সব লজেন্সগুলোকে এখানে প্লেটে সাজিয়ে দিল।
এইটা আমার হাতে রয়েছে যেটা কেকে বসাবো।
তো এখন মিন্টু দা এই যে কেকটা আনলো, আর কেকটা ছিল পুরো বারবি ডল থিমের।
হ্যাঁ কি সুন্দর, কিন্তু চুলটা উল্টে গেছে, উঠে গেছে কেন?
কোথায় উঠে গেছে চুল?
চুলটা মানে এরম বসেনি।
ওটা ওটা স্ট্রেট কাট করেছে। কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ সামনে।
খা খা খা।
তুই একটা মনে নে আগে, তারপর তোর।
এমনি
বসা নেবে না, বসা নেবে না, নেবে না।
নিবি না?
ঠিক আছে, বসেন না।
চলো।
দেখো গরম হয়ে গেছে তো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে।
এই কাকু, এই যে এদিকে মার।
কোথায় মারবে? দেখ দেখ, কোথায় মারবো, কোথায় মারবো? দাঁড়া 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 দাঁড়া।
আগে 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 মোমবাতি নেভাতে হবে।
কে নিবে আমি?
ভিডিও ভিডিও করছো নাকি?
উঠে উঠে
ছবি তুলছো?
ভিডিও করছি করতে।
ভিডিও করতে করতে ছবি তুলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি বার্থডে বলো।
Birthday to you, happy birthday to you.
সামনে বসিয়ে দেবো কি? না না না, ঢেকে দেবে।
আবার হাঁ করে আসে।
খাইয়ে দে, দাদুকে খাইয়ে দে।
এবার
দাদুকে একটু দে।
দে।
তুমি চেয়ারে বসো।
কত কাজ করছিস দেখাতে হবে না? সবার কোলে কোলে সকাল থেকে ফটো তুলতে তুলতে, ভিডিও তুলতে তুলতে ইনি তো একদম পুরো মানে এনার শরীর পুরো কাহিল হয়ে গেছে, পুরো টায়ার্ড হয়ে গেছে, তাই জন্য মেঝেতেই শুয়ে পড়েছে। আসলে মেঝেটা তো ঠান্ডা, আর এখন যেহেতু গরমকাল, তো তাই জন্য হয়তো ওই মেঝেটা শুতে ওর ভালো লাগছে, থেকে থেকে খালি এখানে শুয়ে পড়ছে। ও দেখছে হা করে ওকে। আমাকে তো লজেন্স দিলি না, সবাইকে দিয়েছিস, আমাকে তো লজেন্স দিলি না। আগে তুই বলে যা। বর্ষা ওই বেগুনি এনে দিতে বললো ওর দাদুকে, তো এখন বেগুনি আনতে গেছে। আমরা এখন এখানে বেগুনি খাবো দাঁড়িয়ে। এই তো ভালোবেসে চারটে দিল। বেগুনি এনেছে, এখন আমরা বেগুনি খাবো। তো দিদি যেহেতু ওই পাশের বাড়ির বৌদির মেয়েটাকে কোলে নিচ্ছে, তাই জন্য মিষ্টি কীরকম করছে একবার তোমরা দেখো। তখন তো বাইরেও ছিলাম, ওখানে সব সব ওখানে ওখানে সবাই ছিল, তো ওখানে গল্প টল্প করছিলাম। তারপর তো বার্থডে সেলিব্রেট হলো। তো এখন এই যে আবার ঘড়ি নেবে। তো এখন রাত এগারোটার মতো বাজে, আর এখন আমি আর বৃষ্টি এই ডিনার করতে বসলাম সবে। তো আজকে তো মেনুতে অনেক কিছু রয়েছে, বেগুনি, ফ্রাইড রাইস, আলুর দম, তারপর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই। আমি যদিও বা মিষ্টি আর দইটা খাইনি, আমার তো সবথেকে বেগুনিটা খেতে ভালো লেগেছিলো। আমি তো আজকে চার পিস বেগুনি খেয়েছি, মানে আমি তো বেগুন খাই না যদিও বা, শুধু ওই বেগুনের ওপরের ওই বেসনের যে পোর্শনটা থাকে ওইটাই খাই আমি, তো ওরকম চারটে খেয়েছি।
তো আমরা তো এই জাস্ট খেয়ে উঠলাম আমি। এখন রাত
সাড়ে এগারোটা, পুরো রাত সাড়ে এগারোটা বাজে, জাস্ট খেয়ে উঠলাম।
খেয়ে দিয়ে উঠে শুতে যাবো, তখন দেখি একটা কি বড় মতো পোকা ঘরের ভিতর। তারপর তো ওগুলো মানে আমরা তো আমি তো জীবনেও দেখিনি ওই পোকাটাকে। তারপর বৃষ্টি বললো ওটা নারকেল গাছের পোকা নাকি, তো ওই তাড়িয়ে দিল। সে কী অবস্থা। ওরও আবার আজকে বার্থডে, যেহেতু বারোটা বেজে গেছে তাই জন্য ওর বার্থডে হিসেবেই ধরা হয়। তো বার্থডের দিন পোকাটাকে তাড়িয়ে তাড়িয়ে ওর দিনটাই শুরু হলো।
মানে তো কালকে তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যেহেতু কালকে আমার কলেজের ফর্ম ফিল আপ আছে। আজকে ফর্ম ফিল আপ ছিল, দুদিন ডেট দিয়েছিল, তো এবার আজকের যারা যেতে পারেনি তাদের আবার আবার কালকে হবে, তো তাই জন্য আমি কালকে যাব। মানে কালকে এত প্রেশার পড়ে যাবে আমার, কালকে এখান থেকে যাব, বাড়ি যাব, বাড়ি থেকে গিয়ে আবার কলেজ যাব, কলেজ থেকে এসে আবার বিকেলবেলা পড়া আছে, একটা হেডেক পুরো। তো যাই হোক, তো আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো। তো মিষ্টি তো দেখতে দেখতে এক বছর হয়েও গেল মিষ্টির। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো tata, bye bye, love you, take care, good night, tata.